এতেকাফ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন এতেকাফ ছাড়েন নাই। আপনি উম্মত হিসেবে জীবনে কোনোদিন এতেকাফ করেন নাই। কিয়ামতের দিন রসুলের সামনে আপনি উম্মত হিসেবে কিভাবে দাঁড়াবেন? আপনার কি লজ্জা লাগবে না? আর যদি লজ্জা না থাকে তাহলে তো কিছু করার নাই। অন্তত রসুলের সামনে রসুলের একজন উম্মত হিসেবে যদি নিজেকে পরিচিত করতে চান, পরিচয় দিতে চান, এতেকাফের মতো এত গুরুত্বপূর্ণ সুন্নাহ আপনার জীবন থেকে ছুটে যাবে, এটা আপনি কখনো হতে দিতে পারেন? আলহামদুলিল্লাহ, গত বছর আপনারা দেখেছেন খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি সাহাবায়ে কেরামের বিপ্লবী চেতনায় উজ্জীবিত এই সমাজের কিছু যুবক শ্রেণীর আমার প্রাণপ্রিয় ভাইরা, তারা এতেকাফকারীদের জন্য দুই বেলা মেহমানদারির ব্যবস্থা করিয়েছেন। যারা এতেকাফ করেছেন গত বছর, আমি সহ আলহামদুলিল্লাহ আমরা দশজন করেছি। দশজনের দুই বেলা মেহমানদারি ব্যবস্থা তারা নিয়েছেন এবং মেহমানদারিটা এত উচ্চ মানের করেছেন, যারা এতেকাফে থেকেছেন, যারা এটা গ্রহণ করেছেন, তারা ব্যতীত আর কেউ এটা বর্ণনা দিতে পারবে না। অর্থাৎ আমি বুঝাতে চাচ্ছি, আমার প্রাণপ্রিয় হৃদয়ের হীরাখণ্ড সম যুবক ভাইরা সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে এই মেহমানদারি ব্যবস্থা করিয়েছেন। এবং আমি উদাত্ত আহ্বান রেখেছিলাম ইফতারি ব্যবস্থা যাতে করে এই সমাজবাসী সবাই করে। আলহামদুলিল্লাহ, আমার ডাকে আপনারা সবাই সাড়া দিয়েছেন এবং বিপুল পরিমাণ ইফতারি আপনারা পাঠিয়েছেন এবং সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে আমার যুবক ভাইরা এতেকাফকারীদের জন্য মেহমানদারি ব্যবস্থা করেছেন। আলহামদুলিল্লাহ, আমার সাথে কথা হয়েছে ওনাদের সাথে, ওনারা এই বছরও, গত বছর দশজন ছিল, এই বছর যদি বিশ জন হয় অথবা এর চাইতে আরও বেশি হয়, সকল এতেকাফকারীদের জন্য সকল ধরনের মেহমানদারির ব্যবস্থা ওনারা নিজ দায়িত্বে করবেন। আলহামদুলিল্লাহ বলেন, আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই খেদমতকে কবুল করে নিন, আমরা বলি আমিন। সুতরাং আপনি যদি মনে করেন আমি এতেকাফ করতে পারছি না, কারণ আমার বাড়ি থেকে খাওয়া দাওয়ার আনার মতো মানুষ নাই, লোকজনের অভাব, আমার বিভিন্ন ধরনের সমস্যা আছে, এখন আর এই ধরনের অজুহাত সামনে দাঁড় করানোর কোনো সুযোগ আছে? সুতরাং আমি উদাত্ত আহ্বান রাখব, যাদের সুযোগ আছে এখন থেকে আপনারা প্ল্যান প্রোগ্রাম করুন, পরিকল্পনা গ্রহণ করুন।
এই এতেকাফ যাতে করে আপনার জীবন থেকে কোনোভাবে মিস না হয়। যারা করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি বছর তিনি করেছেন, আপনিও রসুলের সুন্নাহ অনুসরণ করে প্রতি বছর করার জন্য চেষ্টা করুন। আর যারা একেবারে করেন নাই তারা এই সুন্নাহকে আঁকড়ে ধরার জন্য সামনে প্রস্তুতি গ্রহণ করুন। অর্থাৎ আপনি শুধু বেডিংপত্র নিয়ে এখানে চলে আসবেন, দশ দিন খাওয়ার দাওয়ার যা কিছু আছে সব কিছুর ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে হবে ইনশাআল্লাহ। বাকি আমার যুবক ভাইরা আপনাদের জন্য চেষ্টা চালিয়ে যাবে, বলি আলহামদুলিল্লাহ। এবং এই এলাকার বাহিরেও যে সমস্ত আল্লাহর বান্দারা আছেন যারা এতেকাফ করতে চান, আপনাদের আর কোনো টেনশন করার দরকার নাই। আমার খাবার দাবারগুলো আনবে কে, আমার নাতি নাই, ছেলে নাই, অথবা আনা নেওয়ার মতো কোনো পরিবেশ বা পরিস্থিতি নাই, সুযোগ নাই, তাহলে আপনার জন্য কোনো টেনশন করার দরকার নাই। আলহামদুলিল্লাহ এখানে যতজন হোক না কেন সবার জন্য সকল ধরনের খেদমত আঞ্জাম দেওয়ার জন্য এক ঝাঁক যুবক ভাইরা নিবেদিত প্রাণ হিসেবে আপনাদের খেদমতে ইনশাআল্লাহ আছে, থাকবে। আপনারা এখন থেকে প্রস্তুতি নেন। আপনারা প্রত্যেকেই এই আমল থেকে বঞ্চিত হওয়া থেকে সতর্ক হন। কিয়ামতের ময়দানে অন্তত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এই সুন্নাহর উসিলায় অন্তত হাউজে কাউসারের পানি যাতে করে আপনি খেতে পারেন, পেতে পারেন, এই জন্য এই সুন্নাহ আঁকড়ে ধরুন। আপনাদেরকে আবারও আমি বলছি, আপনাদের কোনো টেনশন করতে হবে না, শুধু দশ দিনের জন্য চলে আসবেন, ইবাদত বন্দি করবেন। আর এখানে মেহমানদারির সকল আয়োজন থাকবে, মেহমানদারি আপনাদের জন্য থাকবে। মেহমানদারি গ্রহণ করে যারা আয়োজন করেছেন, চেষ্টা করেছেন, বিভিন্নভাবে সমর্থন দিয়ে সহযোগিতা করেছেন, তাদের জন্য দোয়া করবেন।